সামনেই তোমাদের এসবিআই ক্লার্ক মেন্স পরীক্ষা হতে চলেছে এবং তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা আমাকে বারবার জিজ্ঞেস করছিলে যে স্যার এসবিআই ক্লার্ক মেন্স পরীক্ষায় জিকে পোর্শনটা কীভাবে তৈরি করা উচিত অথবা প্রিপেয়ার করা উচিত, অর্থাৎ জিকে পোর্শনের জন্য কী কী বই পড়া উচিত অথবা কোন কোন রিসোর্সেস ফলো করা উচিত, জিকে পোর্শনের জন্য কতটা স্ট্যাটিক পোর্শন পড়া উচিত, কতটা কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শন পড়া উচিত, যদি কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শন পড়তেই হয় তাহলে কত মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়া উচিত, অর্থাৎ তিন মাসের পড়া উচিত কি চার মাসের পড়া উচিত কি ছ মাসের পড়া উচিত কি এক বছরের পড়া উচিত, তারই সাথে সাথে জিকে পোর্শনে আমাদের কতটা টাইম ডিভোট করা উচিত প্রতিদিন, অর্থাৎ দু ঘন্টা ডিভোট করবো কি তিন ঘন্টা করবো কি এক ঘন্টা করবো। তো বন্ধুরা আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে এই সম্বন্ধে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো এবং এই স্ট্র্যাটেজি যদি তোমরা ফলো করো তো হান্ড্রেড পার্সেন্ট জিকেতে তোমাদের প্রচুর নম্বর আসবে এবং সেটার গ্যারেন্টি আমি দিলাম। সবার প্রথমে আসি যে জিকে পোর্শনের জন্য আমাদের কোন কোন বই ফলো করা উচিত অথবা কী কী রিসোর্সেস ফলো করা উচিত। তো বন্ধুরা যত আমাদের সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা হয় এবং সেটা শুধুমাত্র এসবিআই ক্লার্ক পরীক্ষা বলে নয়, আইবিপিএস পিও পরীক্ষা, আইবিপিএস ক্লার্ক নিয়ে নাও, আরআরবি পিও নিয়ে নাও, এসবিআই পিও নিয়ে নাও, আরআরবি ক্লার্ক নিয়ে নাও, যত ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষাই হোক না কেন, সমস্ত পরীক্ষার জন্য আমি শুধুমাত্র এবং শুধুমাত্র একটাই রিসোর্স ফলো করেছিলাম এবং আমিও তোমাদেরকে একটাই রিসোর্স রিকমেন্ড করব এবং সেইটা হলো অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট। বন্ধুরা অন্য কোনো জায়গার থেকে কোনো কিচ্ছু পড়ার দরকার নেই, সমস্ত জিকে যত কোশ্চেন আসে সব অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট থেকেই তোমরা পাবে, অন্য কোনো জায়গার থেকে পাবে না। তো ন্যাচারালি তোমরা যদি শুধুমাত্র অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইটটা ফলো করো, যেটা একদম ফ্রি ওয়েবসাইট, তোমরা গুগলে গিয়ে সার্চ করবে অ্যাফেয়ার্স ক্লাউড বলে, তোমরা অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট পেয়ে যাবে। সেখানে প্রত্যেকটা মাসের প্রত্যেকটা দিনের কারেন্ট অ্যাফেয়ার্স একদম ইমেজ ফরম্যাটে সুন্দরভাবে লেখা আছে এবং নোটস ফরম্যাটেই তোমরা পাবে। অর্থাৎ যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্টস আছে সেই সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসগুলোর জন্য তোমাদের আলাদা করে কোনো নোটস বানাতে হবে না, কিচ্ছু ডাউনলোড করতে হবে না, সিম্পলি ওয়েবসাইটে যাবে এবং ওয়েবসাইটে গিয়ে সেই সমস্ত নিউজগুলো পড়বে এবং সেই নিউজগুলো যেগুলো তোমরা পড়ছো তার মধ্যে যা যা ইম্পর্টেন্ট পয়েন্টস আছে সেইগুলো অলরেডি তাদের বোল্ড করে লেখা আছে। তো ন্যাচারালি তোমরা বুঝতেই পারছো আলাদা করে কোনো নোটস বানানোর দরকার নেই অথবা নোটস বানিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো সিম্পলি তোমরা অ্যাফেয়ার্স ক্লাবের ওয়েবসাইটে যাবে এবং সেইখানে গিয়ে যে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পড়তে চাও সেটাকে সার্চ করবে এবং সার্চ করে সেটা ডে ওয়ান থেকে শুরু করে একদম ডে থার্টি অবধি অথবা ডে থার্টি ওয়ান অবধি সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে। এবং বন্ধুরা তারই সাথে সাথে তোমাদের এটাও জানিয়ে দিই যে যে দিনের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা সার্চ করছো সেই দিনের কারেন্ট অ্যাফেয়ার্স প্রায় পনেরো থেকে ষোলোখানা তোমরা পাবে, অর্থাৎ বিভিন্ন টাইপের নিউজ তোমরা দেখতে পারবে। এবং আমি তোমাদেরকে রেকমেন্ড করব প্রায় প্রত্যেকটা নিউজই পড়ার, কারণ নভেম্বর মাসে তোমাদের এসবিআই ক্লার্কের মেন্স পরীক্ষা হতে চলেছে। তো নভেম্বর মাসটা না করে তার আগের চার মাস তোমরা যদি ডেলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, অর্থাৎ জুলাই থেকে তোমরা যদি স্টার্ট করো, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমরা ডেলি বেসিসে করো এবং সেটা যদি অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট থেকে করো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট জিকেতে তোমাদের প্রচুর নম্বর আসবে।
অনেক নম্বর তোমরা স্কোর করতে পারবে, কারণ ম্যাক্সিমাম কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট থেকেই আসে। কিন্তু একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে ধৈর্য নিয়ে পড়তে হবে, কারণ যখনই তোমরা কোনো কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছো, যে কোনো একটা নিউজের অনেকগুলো পোর্শন থাকে যেগুলো ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো ন্যাচারালি সেই নিউজের প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের খাতায় লিখে প্র্যাকটিস করা উচিত, শুধু পড়লে চলবে না। এবং এই জিনিসটা ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা ভুল করে, তারা ভাবে আমরা শুধু পড়ে নেবো তো আমাদের মনে থেকে যাবে। এমনটা হয় না বন্ধুরা, কারণ যখন তোমরা নিউজ পড়বে, এই যে চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের পড়ার কথা বলছি, তো এই চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যদি দেখো তাহলে প্রায় বারো থেকে পনেরোটা নিউজ তোমরা পাবে। অন অ্যান অ্যাভারেজ প্রতিদিনের যদি আমি দশটা করেও ইম্পর্টেন্ট নিউজ ধরি, তো ন্যাচারালি একদিনের দশটা নিউজ মানে টোটাল তিরিশ দিনের তোমার তিনশো প্লাস নিউজ অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট থেকে একটা মাসে পাবে। এবং সেইটাই চারখানা মাসের যদি তোমায় করতে হয় তাহলে তিনশো ইন্টু চার মানে বারোশো প্লাস নিউজ তোমাকে তোমার মেমারিতে রিটেন করে রাখতে হবে। তাহলে সেটা কিভাবে সম্ভব? তুমি কি শুধু দেখে সেই জিনিসটা মনে রাখতে পারবে? মনে রাখা অতটা ইজি নয়। তো ন্যাচারালি যে নিউজই তুমি পড়ো না কেন সেই নিউজটাকে খাতার মধ্যে লেখো, এবং যাহাতক তুমি সেই নিউজটাকে লিখবে পুরোটা লেখার দরকার নেই, যা যা ইম্পর্টেন্ট পয়েন্টস আছে, সাপোজ এত বড় একটা নিউজ আছে, তার মধ্যে যেগুলো যেগুলো বোল্ড করা আছে, অর্থাৎ একবার তো তুমি পুরোটা পড়বেই নিউজটা অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট থেকে, তারপর সেইখান থেকে যা যা ইম্পর্টেন্ট পয়েন্টস পাবে এবং যে সমস্ত পয়েন্টসগুলো তারা বোল্ড করে দেবে, অলরেডি তোমার জন্য তারা কিছুটা কাজ করে দেবে, কারণ অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইটে তুমি যাই নিউজ পড়ো না কেন, যা যা ইম্পর্টেন্ট পয়েন্টসই হোক না কেন সেটা বোল্ড করা থাকে। তো ন্যাচারালি তুমি খুঁজে নিলে সেখান থেকে যে বোল্ড ফরম্যাটটা কী আছে, ওটাকে তুমি খাতায় লিখে প্র্যাকটিস করলে, তারই সাথে সাথে আরও যদি কিছু এক্সট্রা ইনফরমেশান থাকে যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশান হিসেবে কাজ করবে, তো সেইগুলোকেও তোমরা ডায়েরিতে নোট ডাউন করে রাখবে অথবা কোনো খাতায় লিখে রাখবে, যাতে পরবর্তীকালে রিভাইজ করতে সুবিধে হয়। অর্থাৎ এত বড় একটা নিউজের ম্যাক্স টু ম্যাক্স তিন থেকে চার লাইনই ইম্পর্টেন্ট হবে, তার বেশি ইম্পর্টেন্ট হবে না। ন্যাচারালি এই যে তিন থেকে চার লাইন যেটা তোমরা ওই পার্টিকুলার নিউজটা থেকে পেলে, ওই তিন থেকে চার লাইন তোমরা যখন তোমাদের খাতার মধ্যে লিখে রাখবে তো সেই জিনিসটা ভালো মনে থাকবে, কারণ যখনই আমরা খাতায় লিখে কোনো জিনিসকে করি তো মাথায় খুব ভালো থাকে, সেই জিনিসটা খুব ভালো মনে থাকে আমাদের। এবং বন্ধুরা জিকে পোর্শন তোমাদেরকে মনে রাখতেই হবে, এটার অন্য কোনো টেকনিক নেই, অন্য কোনো অ্যাপ্রোচ নেই, তোমাদেরকে পড়তেই হবে। এবং এই যে লাস্ট চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বললাম, এই লাস্ট চার মাসের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স ভালোভাবে তোমাদেরকে জানতে হবে। কোনো মান্থলি পিডিএফ পড়ো না, কোনো বান্ডিল পিডিএফ পড়ো না, কিচ্ছু পড়ো না, ডেলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, যাতে সেইখান থেকে কোশ্চেন কমন পাও। মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স অথবা উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে কী সমস্যা হয় যে ওখানে সমস্ত নিউজগুলো কভার করানো থাকে না, অথবা প্রত্যেকটা নিউজের সমস্ত পয়েন্ট কভার করানো থাকে না। এবার আমরা তো জানি না যে সেই পার্টিকুলার নিউজের থেকে কোন পয়েন্ট আসতে চলেছে পরীক্ষায়, তো ন্যাচারালি সেই অনুযায়ী তোমাকে প্রত্যেকটা নিউজ ভালোভাবে রিড করতে হবে এবং সেটা অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট থেকেই তোমরা রিড করবে।
অন্য কোনো সাবস্ক্রিপশন তোমাদের নিতে হবে না, একদম ফ্রি ওয়েবসাইট। সিম্পলি গুগলে গিয়ে অ্যাফেয়ার্স ক্লাউড বলে টাইপ করবে এবং যে পার্টিকুলার মান্থটা তোমরা পড়তে চাও সেই পার্টিকুলার মান্থটা অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট থেকে পড়বে। কিন্তু সেই মাসের প্রত্যেকটা দিনের ডেলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পড়বে, কোনো উইকলি বান্ডিল না, কোনো মান্থলি বান্ডিল নয়, এটা যেন মাথায় থাকে। এবং বন্ধুরা তারই সাথে সাথে তোমাদের এটাও জানিয়ে দিই যে যত আমাদের ব্যাঙ্কিং এক্সামের মধ্যে জিকের পোর্শন থাকে, সেই সমস্ত জিকের পোর্শনের মধ্যে ninety percent plus question current অ্যাফেয়ার্সের থেকেই আসে। টেন পার্সেন্ট অথবা নাইন পার্সেন্ট কোশ্চেন তোমরা স্ট্যাটিক পোর্শন থেকে পাবে অথবা স্ট্যাটিক জিকের থেকে পাবে। তো ন্যাচারালি এখানে নিজের বুদ্ধি লাগাও এবং বোঝার চেষ্টা করো যে নাইনটি পার্সেন্ট জিনিস যদি কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে থাকে তাহলে টাইম আমার কোথায় ইনভেস্ট করা উচিত, কারেন্ট অ্যাফেয়ার্সে করা উচিত কি স্ট্যাটিক পোর্শনে করা উচিত? অবভিয়াসলি কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শনে করা উচিত, কারণ সেইখান থেকে আমি ম্যাক্সিমাম আউটপুট পাবো। জিকে পোর্শনের মধ্যে সবসময় তোমাকে এটা মাথায় রাখতে হবে যে ইনপুট কোথায় কতটা দেবো এবং আউটপুট সব থেকে বেশি কোন জায়গা থেকে পেতে পারি। তো ন্যাচারালি যেহেতু জিকে পোর্শনের মধ্যে ম্যাক্সিমাম ওয়েটেজ কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে থাকে, তো ন্যাচারালি কারেন্ট অ্যাফেয়ার্সই তোমরা শুধু পড়ো, স্ট্যাটিক পোর্শন কিচ্ছু পড়ার দরকার নেই তোমাদের। স্ট্যাটিক পোর্শনের থেকে আসবে না কোশ্চেন, ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের থেকেই পাবে এবং লাস্ট ফোর মান্থসের কারেন্ট অ্যাফেয়ার্সের থেকেই পাবে। এবার কিছু কারেন্ট অ্যাফেয়ার্স ছ মাস আগেরও দেবে, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এক বছর আগেরও দেবে, সেগুলোও দেবে, এমন না যে দেবে না। তার মানে এই না যে পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে তুমি পঞ্চাশটা কোশ্চেনই অ্যাটেম্প্ট করতে পারবে। আমাদের ওভারঅল অ্যাকিউরেসি অথবা ওভারঅল অ্যাটেম্পটিং স্ট্র্যাটেজি এরকম হওয়া উচিত যাতে ম্যাক্সিমাম অ্যাটেম্প্ট আমরা করতে পারি মিনিমাম পড়ে। তো ন্যাচারালি এই যে চার মাসের গল্প বললাম, এই চার মাসের থেকে ম্যাক্সিমাম কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে। এমন না যে শুধু এই চার মাসের থেকেই আসবে, তার পেছনের থেকেও আসতে পারে, যেমন ছ মাসের থেকেও দেবে, সাত মাসের আগেরও দেবে, আট মাসের আগেরও দেবে, কিন্তু তার ওয়েটেজটা কম থাকে। এবার এতটা পড়া তো পসিবল না যে কোনো অ্যাসপিরেন্টের পক্ষে অথবা স্টুডেন্টের পক্ষে যে এতগুলো নিউজকে রিটেন করা অথবা মেমারিতে রাখা অতটা ইজি নয় যতটা সহজ বলে মনে হচ্ছে। শুরুতে তোমাদের পড়তে খুব ভালো লাগবে, কিন্তু আস্তে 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 যত তোমরা পড়তে থাকবে অথবা যত নিউজ তোমরা কভার করতে থাকবে, তোমাদের একটা বোরিংনেস আসবেই আসবে, বোরিং লাগবে যে আমার আর পড়তে ভাল লাগছে না, আর ইচ্ছা করছে না, কত পড়বো, কতটা কভার করবো। কারণ প্রতিদিনের পনেরোটা ষোলোটা করে নিউজ, বারোটা তেরোটা করে নিউজ, এবং তারই সাথে সাথে এগুলোকে মনে রাখা অথবা লেখা অতটা ইজি নয়। তো ন্যাচারালি আট মাস ন মাসের আগের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের করার কোনো দরকার নেই। লাস্ট ফোর মান্থসের কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে করো, কারণ ম্যাক্সিমাম কোশ্চেন ওখান থেকেই তোমরা পাবে, যাতে ম্যাক্সিমাম অ্যাটেম্প্ট করতে পারো। এটা ছিল আমার স্ট্র্যাটাজি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এমনভাবে পড়া উচিত যেখানে ইনপুট আমি কম দেবো কিন্তু আউটপুট বেশি পাবো। এবং জিকে পোর্শনের মধ্যে ইনপুট আউটপুটের রেশিও ভীষণ ম্যাটার করে বন্ধুরা। তোমরা যদি আজকে ভুলভাল নিউজ পড়ো অথবা বহু আগের নিউজ তোমরা যদি পড়ো যেটা কোশ্চেনে হয়তো আসবেই না, তাহলে সেখানে তোমার টাইমটা তো ওয়েস্ট হয়ে গেল না। হয়তো একটা কিংবা দুটো কোশ্চেন তোমরা পাবে, কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন আমি যে জায়গার থেকে পাবো, অর্থাৎ লাস্ট ফোর মান্থসের থেকে অথবা লাস্ট থ্রি মান্থসের থেকে যদি আমি ম্যাক্সিমাম কোশ্চেন পাই, তো সেইখানে আমি বেশি টাইম ইনভেস্ট করবো, যাতে সেইখান থেকে আমি ম্যাক্সিমাম আউটপুট পেতে পারি। তো ন্যাচারালি তোমাদের স্ট্র্যাটেজিও সেটা হওয়া উচিত, কারণ জিকে পোর্শন ভীষণ আনপ্রেডিক্টেবল হয় বন্ধুরা। অর্থাৎ জিকে কোন জায়গার থেকে দেবে না দেবে আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না। এবং জিকের মধ্যে যে পঞ্চাশটা কোশ্চেন তোমরা পাবে, টার্গেট এটাই রাখা উচিত যাতে আমরা টোয়েন্টি ফাইভ প্লাস স্কোর করতে পারি।
অর্থাৎ যতগুলো কোশ্চেন তোমরা পাবে তার মধ্যে যদি তোমরা বাইশ প্লাস অথবা পঁচিশ প্লাসও যদি স্কোর করতে পারো অ্যালং উইথ গুড অ্যাকিউরেসি, তাহলে খুব ভালো নম্বর এটা জিকের মধ্যে কাউন্ট হবে। তো ন্যাচারালি এই চার মাসের জিকে খুব ভালো করে পড়ো, যাতে এই চার মাসের জিকের থেকে তোমায় যাই জিজ্ঞেস করুক না কেন সেটা যাতে তুমি ঠিক করতে পারো অথবা সঠিক বানাতে পারো। এইটা থাকা উচিত তোমার টার্গেট। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে জিকে কখন পড়া উচিত, এবং এইটা নিয়েও প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের মনের মধ্যে একটা কনফিউশন থাকে যে কোন সময়টা জিকে পড়লে সব থেকে ভালো আমাদের মনে থাকবে। তো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, ঘুম থেকে ওঠার পরে যখন একদম সকালবেলা তোমরা ঘুম থেকে উঠবে তখন কি হয়, আমাদের মাইন্ডটা একদম ফ্রেশ থাকে। তো যে কোনো জিনিস যদি নতুন আমরা পড়ি সেটা খুব ভালো মনে থাকে আমাদের মাথায়। তুমি যদি দিনের মাঝখানে পড়ো, সাপোজ তুমি দুপুরবেলা পড়ছো অথবা সকাল অনেকটা পেরিয়ে গেছে তারপর তুমি পড়ছো, অথবা প্রচুর রাত্রিবেলা পড়ছো, তখন অতটা ভালো করে তুমি মেমোরিতে রিটেন করতে পারবে না। তো ন্যাচারালি ঘুম থেকে ওঠার পরেই, অর্থাৎ একদম সকালবেলা তোমরা যদি জিকে পড়ো, অথবা সাপোজ যারা ধরো দুপুরবেলা তোমরা ঘুমাও, তোমরা যদি সন্ধেবেলা উঠে জিকে পড়ো, তাহলে খুব ভালো তোমরা এখান থেকে আউটপুট পাবে। কারণ বন্ধুরা, যখনই আমরা ঘুমিয়ে উঠি তখন আমাদের মাথাটা একদম ফ্রেশ থাকে। তো ন্যাচারালি ফ্রেশ মাথায় যে কোনো জিনিসের ইনপুট নেওয়াটা খুব ইজি হয়। অথচ তুমি যদি অনেক জিনিসপত্র করে নেওয়ার পর তারপর জিকে পড়া শুরু করো, তো তোমার জিকে পড়তেও ভালো লাগবে না, লাইন বাই লাইন পড়তে ইচ্ছাও করবে না এবং মাথায় কিচ্ছু ঢুকবে না। তো ন্যাচারালি সবসময় জিকে তোমরা সকালে পড়বে। সকালে ঘুম থেকে উঠে তোমরা যখন পড়ছো, মোটামুটি অন অ্যান অ্যাভারেজ এখন প্রত্যেক দিন তোমরা দেড় থেকে দু ঘন্টা করে টাইম দাও, অর্থাৎ দু ঘন্টা মোটামুটি তোমাদের দিতে হবে। এখানে একটু টাইম ইনভেস্ট করতে হবে, নাহলে জিনিসগুলো প্রপার ওয়েতে শিখতে পারবে না। এবং তারই সাথে সাথে জিকের মধ্যে এক ঘন্টা ইভিনিংয়ের জন্যও রাখো, অর্থাৎ সন্ধেবেলা পড়ার জন্য। সন্ধেবেলা এক ঘন্টা টাইম দাও জিকেতে এবং সকালবেলা দু ঘন্টা টাইম দাও। তো ওভারঅল প্রত্যেক দিন তোমরা যদি তিন ঘন্টা করে জিকে পড়ো, তাহলে খুব কম সময়ে অনেকটা জিকের পোর্শন তোমরা কভার করে নিতে পারবে এবং প্রপার ওয়েতে রিভাইসও করে নিতে পারবে। যদি জিকেতে তোমরা কম সময় দাও তাহলে কম কভার হবে এবং রিভিশনও ভালো করে কিন্তু হবে না। তো ন্যাচারালি যখনই তোমরা জিকে পোর্শন পড়ছো তো সেইখানে টাইমটা প্রপার ওয়েতে ইনভেস্ট করা উচিত। যদিও বা এখানে input is to output ratio একটু কম থাকে যে কোনো অন্যান্য সাবজেক্টের জন্য, অর্থাৎ কেউ যদি তিন ঘন্টা অঙ্কে দেয় অথবা রিজনিংয়ে দেয় অথবা ইংলিশে দেয়, তাহলে সে সেইখান থেকে আউটপুট বেশি বার করতে পারবে। কিন্তু জিকে যেহেতু আমাদের থাকে, আমাদেরকে দিতে হবে এখানে টাইম। এবং বন্ধুরা চেষ্টা করো প্রতিদিন পাঁচ দিনের অথবা ছ দিনের কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে কভার করার। অর্থাৎ এমন না যে একদিনে তুমি একদিনেরই কারেন্ট অ্যাফেয়ার্স কভার করলে, না, এরকম করলে চলবে না। তাহলে কভার করবে কীভাবে এতটা? তো ন্যাচারালি এক এক দিনে তোমরা পাঁচ দিন অথবা ছ দিনের কারেন্ট অ্যাফেয়ার্স কভার করো এবং যাহাতক তোমাদের দু সপ্তাহের অথবা টু উইক্সের কারেন্ট অ্যাফেয়ার্স কভার হয়ে যাবে, অর্থাৎ চোদ্দো দিন কিংবা পনেরো দিনের কারেন্ট অ্যাফেয়ার্স যখন তোমাদের কভার করা হয়ে যাবে, তারপর ওই চোদ্দো দিনের অথবা পনেরো দিনের কারেন্ট অ্যাফেয়ার্স একবার আবার ভালো করে রিভাইজ করো, অর্থাৎ সামারি ফরম্যাটে একবার দেখে নাও, যেগুলো যেগুলো ভুলে যাচ্ছিলে সেগুলো একবার লিখে নাও খাতার মধ্যে, এবং তারপরে উইকলি কুইজ দাও। এবং বন্ধুরা যে কোনো মক টেস্টে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শন পেয়ে যাবে, যেখান থেকে তোমরা সেকশনাল কারেন্ট অ্যাফেয়ার্সের মকও দিতে পারো, অথবা এসবিআই ক্লার্কের মেন্সের মকের মধ্যেও তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, সেগুলোও তোমরা দিতে পারো, অথবা বিভিন্ন আদার্স যে সমস্ত এক্সামসগুলো আছে তাদের মধ্যে যা যা কারেন্ট অ্যাফেয়ার্স আসে, অর্থাৎ এই ক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যা যা অন্যান্য পরীক্ষায় এসছে সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা বিভিন্ন মকে পেয়ে যাবে। তো সেইখান থেকে কুইজ অ্যাটেম্প্ট করো। তোমরা যদি কেউ প্র্যাকটিস মকে সাবস্ক্রিপশান নিয়ে রাখো তো সেইখানে জিকের পোর্শনটা খুব ভালো করে দেওয়া থাকে কুইজ ফরম্যাটে।
অর্থাৎ ফ্রি কুইজের আন্ডারে তোমরা গেলে, তো ফ্রি কুইজের আন্ডারে গিয়ে যে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তুমি সলভ করতে চাও সেই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেখলে ওটা চারটে সপ্তাহে ডিভাইড করা থাকে এবং প্রত্যেকটা সপ্তাহে দুটো করে তোমরা কুইজ পাবে, অর্থাৎ এক একটা কুইজে পঞ্চাশটা করে কোশ্চেন থাকে। তাহলে এক এক সপ্তাহ মানে সাত দিনের টোটাল একশোখানা কোশ্চেন হয়ে গেল, কারণ প্রত্যেকটা সপ্তাহের আমরা দুটো করে কুইজ পাই, অর্থাৎ এক একটা কুইজে আমাদের টোটাল পঞ্চাশটা করে কোশ্চেন থাকে। তাহলে দুটো কুইজে তোমাদের টোটাল একশোটা কোশ্চেন হয়ে গেল এবং সেটা তুমি একটা সপ্তাহের পেয়ে গেলে। তো সেইখান থেকেও তোমার ভালোভাবে রিভাইজ হয়ে যাবে। কিন্তু সেই কুইজগুলো তুমি তখনই অ্যাটেম্প্ট করো যখন তোমার তার আগে পুরোটা পড়া হয়ে গেছে, অর্থাৎ ভাগে ভাগে তুমি যে পড়ছো, সাপোজ আমি আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিলাম, তো আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটাকে দুটো পার্টে ডিভাইড করে নেবো, এক থেকে পনেরো তারিখ অবধি পড়বো, আবার ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি পড়বো। তো এক তারিখ থেকে পনেরো তারিখ পড়ার পরে এবং সেটাকে প্রপার ওয়েতে রিভাইজ করার পরে তারপরে প্র্যাকটিস মকের ওয়েবসাইটে যাব এবং সেই প্র্যাকটিস মকের ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকটা সপ্তাহে দুটো করে কুইজ থাকে তোমাদের বললাম, এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে অর্থাৎ ফার্স্ট উইকের টোটাল দুটো কুইজ তোমরা পাবে এবং প্রত্যেকটা কুইজে পঞ্চাশটা করে কোশ্চেন দেখতে পারবে। তো সেইখান থেকে আরও একবার রিভাইজ হয়ে গেল, অর্থাৎ অ্যাফেয়ার্স ক্লাবের ওয়েবসাইট থেকে তুমি একবার পড়ে নিলে, তারপর যেটা পড়ে নিলে সেটাকেই তুমি কুইজে অ্যাটেম্প্ট করলে, তো সেইখান থেকে একবার তোমার কুইজটা হয়ে গেল। আবার ওই একই সপ্তাহের অর্থাৎ এক তারিখ থেকে সাত তারিখের কোশ্চেন নাম্বার ফিফটি ওয়ান থেকে শুরু করে হান্ড্রেড অবধি তুমি আরেকটা কুইজ পাবে। তো এটা একটা বিশাল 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 বড় অ্যাডভান্টেজ, মানে তুমি যখন কুইজ অ্যাটেম্প্ট করবে জিনিসটা আরও ভালোভাবে তোমার মেমোরিতে স্টোর হয়ে যাবে। একবার তো পড়ে নিলেই পুরোটা, তারপরে প্র্যাকটিস মকের থেকে তোমরা কুইজ লাগাবে। সেরকমই যে মক টেস্টেরই সাবস্ক্রিপশন তোমরা নাও না কেন, সেখানেও দেখবে সি এর পোর্শন থাকে অথবা কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশনাল মক তোমরা পাবে, তো সেইখান থেকেও তোমরা দিতে পারো। এবং এরকমভাবে রেগুলার বেসিসে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে প্রিপেয়ার করতে থাকবে অথবা ঝালাতে থাকবে। একবার যখন এক মাসের পুরো কারেন্ট অ্যাফেয়ার্স পড়া হয়ে যাবে, সেইটাকেও সাত দিন পরে আবার একবার পুরোটা রিভাইজ করবে, করবেই করবে, কারণ জিকে পোর্শন যদি তোমরা রিভাইজ না করো তাহলে তোমরা কিছুতেই মনে রাখতে পারবে না, এটার গ্যারেন্টি আমি দিলাম তোমাদেরকে, কিছুতেই মনে থাকবে না। তো ন্যাচারালি তোমাদের পড়তেও হবে এবং সেই জিনিসগুলোকে লিখতেও হবে। তো ন্যাচারালি কম দামি একটা খাতা কিনবে এবং সেইখানে হেভিলি জিকে পোর্শন প্র্যাকটিস করো, কোনোদিনও ভুলবে না তুমি জিকে। তো I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে এসবিআই ক্লার্ক পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক্যাল সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে সলভ করা উচিত। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করবে। এবং বন্ধুরা সব থেকে বেশি টাইম আমাদের যে দুটো পোর্শনে লাগে সেটা হলো ম্যাথস এবং রিজনিং সেকশন। তো এই দুটো পোর্শনের টাইম কীভাবে বাঁচাবো সেটা জানাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যেহেতু এই দুটো সাবজেক্ট লজিক্যাল সাবজেক্ট, তো ন্যাচারালি এই দুটো সাবজেক্টে আমাদের ম্যাক্সিমাম অ্যাটেম্প্ট হয়, কারণ এইখানে কোনো জিনিস আমাদের মুখস্থই করতে হয় না। তো ন্যাচারালি ম্যাক্সিমাম তোমাকে যদি অ্যাটেম্প্ট বানাতে হয় তাহলে তোমাকে প্রত্যেকটা কোশ্চেনের টেকনিক্যাল সলভিং ভালো করে জানতে হবে, শিখতে হবে।
এবং সেটার জন্য তোমাকে গাইডেন্সও নিতে হবে, কারণ এক একটা কোশ্চেনের জন্য যদি তুমি বেশি সময় নিয়ে নাও তাহলে বেশি অ্যাটেম্প তুমি করতে পারবে না, তো ন্যাচারালি কাট অফও তোমার ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি যে কোনো ব্যাঙ্কিং এক্সামে ম্যাথস এবং রিজনিংকে প্রাইমারি ফোকাসে রাখো, প্রাইমারি টার্গেট, যাতে সেইখান থেকে ম্যাক্সিমাম স্কোর করতে পারো, ম্যাক্সিমাম নম্বর তুলতে পারো। এবং বন্ধুরা চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.